দুই অক্ষরের নাম তার, অনেক লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, কি সেটা?
জানি না।
দুই অক্ষরের নাম।
হ্যাঁ, অনেক লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে পায়ে হেঁটে যায়।
হিন্ট।
উত্তর প্রশ্নের মধ্যে উত্তরটা আছে।
দুই অক্ষরের নাম তার, না।
অনেক লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
হ্যাঁ। না, এটাও পারতেছি না।
যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে, কি সেটা?
জানি না।
যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে।
হ্যাঁ, দেবো।
অবশ্যই।
আচ্ছা, এই জিনিসটা হচ্ছে যে জ্বালায় পোড়ায়।
জ্বালায় পোড়ায়।
হ্যাঁ।
এ তো ফেল।
জিনিস ছেলেদের মোটা থাকে কিন্তু মেয়েদের চিকন থাকে।
ছি আপু, এটা একটা
কি বললেন? কোন জিনিস ছেলেদের মোটা থাকে, মেয়েদের চিকন থাকে?
ছেলেদের যন্ত্র।
আমি তো এটাই কইতে চাইছিলাম, কিন্তু অবশ্য বলতে পারি না, লজ্জা লাগছে।
যন্ত্র? আপনি শিওর?
যন্ত্রই।
Sure sure sure. আর যাই হোক, ছেলেদের নাকি যন্ত্র মোটা থাকে, আর যন্ত্রটাকে আমি কিন্তু জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন।
মান্দার পোলারা বিড়ালে কামড়াইছে।